হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দ্বন্দ্ব ভুলে superstar Shakib Khan Dhallywood queen Apu বিশ্বাসকে বুকে জড়িয়ে নিলেন। আমরা দেখতেই পাচ্ছি বেশ কিছুদিন থেকেই শাকিব পরিবারে চলছে নানা রকমের গুঞ্জন এবং নানা রকমের আলোচনা এবং সমালোচনা। পরিবার নিয়ে সেটেল হয়ে গেলেন সিঙ্গাপুরে, এমন কথাও শোনা যাচ্ছে। সব কিছুর মূলেই বুবলি, এমনটাও শোনা যাচ্ছে। বীর এবং বুবলিকে নিয়ে আমেরিকায় সময় কাটানো, তাদের সঙ্গে ছবি ভাইরাল, সবকিছু মিলিয়ে শাকিব খানের উপর দিয়ে বেশ ভালোই একটা ঝড় চলছে। এই ঝড় পরিবারেও এসেছে। জয় এবং অপু দুজনের গাল ভার। যতই সকালবেলা হাসি মুখে কথা বলুক, বিকেল হলেই অপুর মন খারাপ, চোখে জল ঝরে। এমন একটা পরিস্থিতিতে শাকিব শ্যাম রাখি না কুল রাখি আমেরিকা থেকে দেশে ফিরে এসেই মায়ের কথাতেই বুকে জড়িয়ে নিলেন অপু বিশ্বাসকে। শাকিব খানের মা খুব শক্ত করেই ছেলেকে বকে দিয়েছেন। তিনি বরাবরই ছেলে এবং ছেলের বউকে এক করতে এক সুন্দর ভূমিকা রাখেন। এরকম শাশুড়ি আসলে কোথায় পাওয়া যায় আমরা জানি না। ঢালিউড কুইন অপু বিশ্বাসের কপাল সেদিক থেকে অনেক ভালো বলতেই হবে। অপু বলেন, তিনি তো আমার শাশুড়ি নন, তিনি আমার মা। এ কথাটা তাকে আমরা মিডিয়াতে অনেকবার বলতে শুনেছি। পরিবার নিয়ে খুব ভালো আছি, এটা সে খুব ভালো করেই বলে। গর্বের সঙ্গেই বলে সাকিব পরিবার তার পরিবার। সাকিবের বাবা মাকে সে মা বাবাই ডাকে, যেহেতু তার বাবা মা নেই। এখনো পর্যন্ত তার দুই একটা করা ভুলের ক্ষমা চায় মিডিয়ার কাছে। সে যখন জয় ছোট্ট ছিল তখন মিডিয়ার কাছে এসে বলেছিল সাকিব পরিবারের বিরুদ্ধে দুই একটা কথা। সেই আট বছর পরেও সে যখনই সুযোগ পায় তখনই মাপ চেয়ে নেয় শাশুড়ির কাছে, পরিবারের কাছে, মায়ের কাছে, ভাই বোন এবং আত্মীয় স্বজনের কাছে। অপু বলেন, আমি তখন হয়তো অনেক কিছু ভুল করেছি, বয়স কম ছিল, বুদ্ধি কম ছিল। মা তো মাই, মা আমাকে ক্ষমা করে দিয়েছে, বাবাও ক্ষমা করে দিয়েছে, কিন্তু আমার নিজের কাছ থেকে গিল্টি ফিলিংটা এখনো যায় না। কারণ তাদের কাছ থেকে আমি কোনোদিনই কোনো খারাপ আচরণ পাইনি। তারা আমাকে নিজের মেয়ের চেয়ে তো বেশি ভালোবাসে। মনির কথা যদি ধরি, মনি আমাকে বোনের মতোই ভালোবাসে। আর সাকিবের কথা তো বলার অপেক্ষায় রাখে না। ও যখন ভুল করে তখন হয়তো বুঝতে পারিনি, কিংবা আমি হয়তো ওকে বোঝাতে পারিনি, বোঝাতে চাইনি। আমার ভিতরে জেদ কাজ করেছিল যে আমাকে এত পাগলের মতো ভালোবেসে আমার বাবা মায়ের কাছ থেকে আমাকে ছিনিয়ে ও নিজের করে নিয়েছিল, সেই মানুষটিকে ছেড়ে সে কিভাবে অন্য কারো হতে পারে, এটা আমার মাথায় আসেনি। যেই ওকে নিতে চাক না কেন, ও কেন যাবে, এই যে একটা বোধ, এটা থেকে বেরোতে পারিনি। কিন্তু মানুষ যখন ভুল করে তখন তার মাথা কাজ করে না। মানুষ ভুল করবেই এবং সেই ভুল থেকে শুধরিয়ে ভুলটাকে ফুল করে তুলতে পারাটাই হচ্ছে আসল কাজ। জয়ের জন্য যেটা আমি করেছিলাম, শুধু জয়ের জন্যই কেন বলবো, আমার নিজের জন্যও কেন নয়। আর যেটা বলতে চাই সেটা হচ্ছে আমার মায়ের জন্য। বাবা মা, ভাই বোন এরাই তো পরিবার। পরিবারের মানুষগুলো যখন আমার জন্য কান্না করে, সাকিবকে বকে, পরিবারের মানুষগুলো যখন আমার দিকেই সব আঙুলগুলো না দিয়ে সাকিবের দিকে সব আঙুলগুলো তোলে, তখন আসলে গর্বে বুকটা ভরে যায়। কারণ আমি যা করতে পারিনি ওরা আমাকে তার চাইতে বেশি দিয়েছে। এতটুকু সম্মান একটা মেয়ে হিসেবে শ্বশুরবাড়ি থেকে পেলে আর কিছুই লাগে না। প্রত্যেকটা মানুষ বিয়ের পর বিয়ে শুধু একজনকে করে না, পরিবারকে করে। আমিও তাই করেছি। আমি হয়তো শুধু সাকিবের কাছেই এসেছিলাম, কিন্তু পরবর্তীতে যা পেয়েছি তার তুলনা হয় না। এক জন্মে আমি সেটা কখনোই শোধ করতে পারবো না। যারাই আমাকে ভাবে আমি অন্য কোথাও চলে যাব, অন্য কাউকে বিয়ে করব, অন্য কোথাও গিয়ে আমি সুখী হব, কখনোই হতে পারবো না। কারণ মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, বোনের মায়া, এগুলো কাটিয়ে কেউ কোথাও দূরে গিয়ে ভালো থাকে না। শ্বশুরবাড়ি মানেই হচ্ছে অন্য একদিকে নিজের আঙুল, চারটা আঙুল অপরের দিকে। কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে তার উল্টো। ওরা সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছে, দশটা আঙুল অন্যের দিকে থাকলে আমার দিকে থাকে ভালোবাসা। অপু বিশ্বাস এত চমৎকার করে কথা বলেন যে কথাগুলো আসলেই শুনতে ইচ্ছে করে। সমাজের অন্যান্য নারীদের জন্য এই কথাগুলো আসলেই খুবই দরকারি। নিজের বিজনেস আছে, নিজের সৌন্দর্য আছে, নিজের যোগ্যতা অভিজ্ঞতা আছে, ফিল্ম ইন্ডাস্ট্রির এত বড় একজন তারকা, তার কোনো অহংকার নেই। তার যেটা আছে বুক ভরা ভালোবাসা আছে। ভালোবাসেন অপু বিশ্বাস শাকিব খানকেও, ভালোবাসেন তার পরিবারকে, ভালোবাসেন সন্তান জয়কে। আমরা সবাই চাই অপুর মতো একটা চমৎকার সংসার, যে সংসারটায় অন্য কারো নজর পড়বে না। আমরা এই সংসারের জন্য অনেক বেশি দোয়া করতে পারি, ভালোবাসা জানাতে পারি। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।